হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি রবিন। আজকে আপনাদের কাছে এক সুন্দর একটি ভিডিও উপহার দেব। আজকে ভোরবেলা রওনা দিয়েছিলাম নবীনগর যাওয়ার জন্য, তাই ভাবলাম নবীনগর স্মৃতিসৌধ এবং কি নবীনগরের আশেপাশের ভিউ আপনাদের সাথে শেয়ার করলাম। নবীনগর এই স্মৃতিসৌধে আমরা অনেকেই কম বেশি গিয়েছি। ভিতরের পরিবেশটার দিকে যদি আপনি তাকান তাহলে আপনার মনটা একদম ভরে যাবে। স্মৃতিসৌধের ভিতরের অংশটা এতটাই সৌন্দর্যময়, দেখতে পাচ্ছেন প্রাকৃতিক সবুজে ঘেরা এই স্মৃতিসৌধ সবসময় কিন্তু খোলা থাকে না, গুরুত্বপূর্ণ সময় এটির গেট খুলে দেওয়া হয় যাতে করে ভ্রমণ বিলাসী মানুষ এর ভিতরে গিয়ে ঘুরতে পারে। আশেপাশের ভিউটা সম্পূর্ণ দেখানো যাচ্ছে না, আমি কিন্তু এই ভিডিওটা করেছি গেটের বাইরে থেকে। স্মৃতিসৌধের আশেপাশে কিন্তু বহু জায়গা রয়েছে, বিশাল জায়গা রয়েছে। এই স্মৃতিসৌধটি উন্মুক্ত করে দেওয়া হয় না, এজন্য উন্মুক্ত করে দিলে এই ভিতরে মানুষ গিয়ে পরিবেশ নষ্ট করে ফেলবে এবং কি অনেক গাছপালা নষ্ট করে ফেলবে। স্মৃতিসৌধটির খেদমতে অনেকে রয়েছে কর্মরত, তারা আশেপাশের গাছপালা এবং কি পরিবেশ সুরক্ষিত রাখে। আমার সামনে যে গাছটি আপনাদের দেখালাম এইমাত্র, এই গাছটির নাম আমি না জানলেও এরকম গাছ আমি কখনো দেখিনি। ভিডিওটি দেখে বুঝতেই পারছেন যে আমি এখনও গেটের বাইরে আছি, কারণ গেটটি কিন্তু তালা মারা। আর বিভিন্ন সময় যেমন ঈদ আসলে এবং কি বিভিন্ন গুরুত্বপূর্ণ সময়ে এটির গেট খুলে দেওয়া হয়। হঠাৎ করে চোখে পড়লো স্মৃতিসৌধের পাশের দেওয়ালে লেখা, আমরাই ইতিহাস, আমরাই বাস্তবতা, আমরাই ভবিষ্যৎ। জানি না কথাগুলো কারা লিখেছে, কিন্তু কথাগুলো ভালোই লিখেছে। যারা কিনা ভ্রমণ বিলাসী মানুষ তারা অবশ্যই স্মৃতিসৌধে ঘুরতে আসবেন এবং কি মানিকগঞ্জের মানুষদের জন্য রইল শুভকামনা। দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে যাবেন।